আসসালামু আলাইকুম। রেডি কুচি বাচ্চাদের শাড়ি, এগুলো আপনি বড়দের শাড়িও আছে আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, সেম মায়েদের শাড়িও আছে। আর এটা আপনি রেডি কুচি করা, একবারে ব্লাউজ পিস ফিক্স করা, খুব সুন্দর বাচ্চা শাড়ি। এটা আপনার 1 থেকে 6 বছর পর্যন্ত প্রায় 600 টাকা। আর আপনার 8, 9, 10, 12, 14 বছর পর্যন্ত প্রাইস পড়বে আপনার 700 টাকা। শুধু 14 বছরটা আপনার 800 টাকা। এছাড়া আপনার 14 বছরের নিচে 12, 10, 9, 8 সেগুলো 700 টাকা। আর যেগুলো আপনার 7 বছরের নিচে সেগুলো আপনার 600 টাকা। এগুলো আমাদের প্রচুর কমপ্লিট এসে পড়েছে। আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। অনেক মাল চলে আসছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন। একবার সেম টু সেম কালার পাবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবার ক্যাশ অন ডেলিভারি। আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা বুঝে দিবেন। ঢাকার ভিতরে আমরা 80 টাকা ডেলিভারি চার্জ নিই, আর ঢাকার বাইরে আপনার 150 টাকা। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে? আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনাকে 1 টাকা অগ্রিম দিতে হবে না, শাড়ি পাঠাবো তারপর নেবেন। আর যারা অর্ডার দিবেন 14 বছর, ঠিক আছে, তারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন, কারণ আমরা এগুলো অর্ডার ছাড়া 14 বছর 12 বছর করি না।